মামনি, তোর চিঠি পেলাম। লিখেছিস সামনের মাসে আসবি আমাকে পাকাপাকিভাবে এখান থেকে নিয়ে যেতে। নিয়ে যাবার কারণগুলো খুব সুন্দর করে গুছিয়ে লিখেছিস। যুক্তির দিক থেকে তোর কোনো কথাই ফেলবার মতো নয়। তবে আমার মনের কথাটা শোন, আমি তোদের ওখানে যাব না। সত্যি বলছি মামনি, আমি এই পিয়াল গ্রাম ছেড়ে কোথাও যাব না। জানি তুই শুনে রাগ করবি, তাও যেতে আমি পারবো না। আগেও তুই অনেকবারই বলেছিস, কি হবে এই অজপাড়াগায় পড়ে থেকে, তার চেয়ে কলকাতায় আমাদের কাছে চলো, বয়সও তো হচ্ছে। ঠিকই, বয়স তো হলোই, বিকেল পুড়িয়ে এখন তো সন্ধে ছাপিয়ে রাত প্রায় এলো বলে। তবু মামনি, তুই রাগ করিস না, কলকাতায় আমি যাব না। যাব না তার কারণ শুধু এই তিন পুরুষের ভিটের মায়াই নয়। যাব না কারণ।